আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আমার বাড়ির ছাদে আছি, বাড়ির একটু কাজ করছি, বাড়িতে আসছি, অবসর সময় কাটাচ্ছি। তার মানে জানুয়ারির 7 তারিখে নতুন জায়গায় জয়েন করব, এই জন্য এক মাস বসে আছি। তো এই ফাঁকে একটু বাড়ির একটু কাজ করি। তো কাজ করতেছে আজকে পাঁচজন, এখানে খাওয়া দাওয়া চলতেছে। তো আসুন দেখি আজকে কি দিয়ে খাওয়া হচ্ছে আজকে। এই যে পাঁচজন খাচ্ছে, গ্রামের এইটাই মজা, আলুর ডাল আর ডিম। এটা হলো আমাদের দিনাজপুরের ঐতিহ্য খাবার না, আলুর ডাল আর ডিম। আর সাথে আছে গরুর মাংস দুই পিস করে। গরুর মাংসের যে দাম, খাওয়াই যায় না। তারপরও যেহেতু কাজ করতেছে বাসায়, নিজের কাছেও খারাপ লাগে একটু ভালো কিছু না খাওয়াইতে পারলে। তো বাড়ি ঘরের কাজ চলছে, এদিক দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। আপনারা গ্রামের যে একটা মজা, গ্রামের যে একটা ঐতিহ্য, এটা আসলেই অনুভব করা যায় যখন আপনি গ্রামে আসবেন। তো এরকম সময় তো আমাদের পাওয়া হয় না, যেহেতু সময় পেয়েছি সেক্ষেত্রে সময়টাকে কাজে লাগাচ্ছি। আর আমার বাড়ির ছাদ থেকে আমাদের গ্রামের, আমাদের পাড়ার এগুলো সব বাড়িঘর। আগে এত বসতি ছিল না, এখন সব ঘনবসতি হয়ে গেছে। ছাদ আর ছাদ, বাড়ি আর বাড়ি, আগের দিন আর নাই। আগে যে এত সুন্দর একটা দিন ছিল, সেই দিনটাকে আর খুঁজে পাওয়া যায় না। তো বাড়ির কাজ প্রায় শেষের দিক, ঘরের দরজা লাগাইলাম আর প্লাস্টার করলাম আর কি কিছু কিছু জায়গা, একটু হাউস খুঁড়তে হবে বাথরুমের জন্য। তো যাই হোক, এই হলো গ্রামের মানুষের ভালো লাগা। এই ভালো লাগা সবসময় কাজ করে, গ্রামে এসে থাকতে মনে চায়। এই যে ভালো লাগাগুলো যে কাজ করে, যখন আমরা শহরে চলে যাই তখন এগুলো সম্পর্কে আমরা ভুলে যাই। এরকম ভুলে গেলে চলবে না, গ্রামের মানুষ গ্রামে ফিরতে হবে। আর আমার তো আশা আছেই আমি বাড়িতে চলে আসব। ঢাকায় আমার পক্ষে থাকা সম্ভব হবে না। ঢাকায় মরলে মাটিও 1 কোটি টাকা দিয়ে কিনতে হবে কবর দিতে। আর এখানে নিজ এলাকায় থাকলে ছেলেপেলেরা আসলেও বাবা মার কবর খুঁজে পাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।